গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি পাপিয়া। তো আরও একটা vlog নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অনেক দিন পর আবার video দিচ্ছি, বলেইছিলাম যে এখন হয়তো প্রতিদিন video দিতে পারবো না, কিন্তু মাঝে মাঝে অবশ্যই video শেয়ার করব তোমাদের সাথে। তো আজকে যাচ্ছি হচ্ছে বাড়ি। দুটো কারণে বাড়ি যাচ্ছি, সেই দুটো কারণ অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমরা যখন বেরিয়েছিলাম সকাল দশটা, আর দিনটা ছিল পঁচিশে জানুয়ারি। তো দশটার সময় যখন বেরিয়েছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি সমস্ত কাজ সেরে সকালে টিফিন করে তারপরে বেরিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, আর যত বেলা বেড়েছে ততই কুয়াশার পরিমাণও বেড়েছে, আর তেমন ঠান্ডা তেমন হাওয়া। তো পাপাকে খুব ভালো মতন ঢেকে নিয়েছিলাম। আর কথা বলতে বলতে দেখো চলেও এসেছি আমাদের গোবরডাঙ্গাতে। এই যে শিব মন্দির, মায়ের মন্দির যেটা বলা হয়, প্রসন্ন মায়ের মন্দির। তো আগেও আমার ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে। তো চলেও আসলাম বাড়িতে। বাড়িতে এসেই ফ্রেশ হয়েছি, আর আমার পাপা তো এসে সবাইকে পেয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে, তো খেলতে থাকুক। তারপর আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করেছি, তার সাথে আর আজকে অনেক অনেক আনন্দও করেছি। তার কারণটা হচ্ছে তিন বোন এক জায়গায় হয়েছি, তিন জামাই, মানে এই বাড়ির তিন জামাই, বড় মেজো ছোট সব এক জায়গায় হয়েছে। তো সবাই মিলে এক জায়গায় হয়েছি, তার একটাই কারণ, কারণটা হচ্ছে আজকে আমরা পিকনিক করব। পিকনিক করব আর তার সাথে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই পঁচিশে জানুয়ারি আমার বড়দি মানে দিদি ভাইয়ের অ্যানিভার্সারি। তো ওদের পনেরো বছর কমপ্লিট হলো। সেরকম কিছুই করা হয়নি, শুধু কেক কাটিং হয়েছে। তো তার সাথে পিকনিক, ওই পিকনিকের মজাটা সবাই একসাথে করব। আমার পাপা, পাপার এটা প্রথম পিকনিক হবে, তো অনেকটা মজা অনেকটা আনন্দ হবে। চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে আমরা তিন বোনে মিলে প্রায় সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে পড়েছিলাম পিকনিকের বাজার করতে। সেরকম অনেক কিছু রান্না হবে না, অনেক রকম আইটেম হবে না রান্নার, খুব সিম্পল রান্না হবে, একটু রাত করেই হবে, কিন্তু আনন্দ হবে বেশি। আর তিন বোনে যখন বেরিয়েছিলাম, তো আমরা তিন বোনে বেরিয়েছিলাম এদিকে টুকিটাকি বাজার করতে, আর ওভেন গ্যাস এগুলো আমরা ইয়ে করেছিলাম, ভাড়া করেছিলাম। তো সেটা আনতে গিয়েছিল আমার বরমশাই মানে সুমনবাবু আর হচ্ছে জামাইবাবু। আর দাদার একটু পড়ানো ছিল, তো সেটা পড়াতে গিয়েছিল, পড়িয়ে এসে তারপরে পিকনিকে জয়েন করেছিল। তো এখানে আমরা অনেক যে একটুখানি সবজি নেওয়ার দরকার ছিল সেটা নিয়েছিলাম। তার আগে আমরা সবার প্রথমে এসেই মাটন কিনেছিলাম, কারণ আজকে হবে মাটনের পিকনিক, মানে মাটন আর ভাত এই দিয়ে আমাদের পিকনিকটা হবে। আর তার সাথে যতটুকু রাখার দরকার ততটুকু থাকবে।
তো সবজি বাজার করে মাংস কিনে আমরা তারপরে টুকটাক আর একটু কিছু কেনাকাটা করে কেকটা কিনেছিলাম, আর একটু বেলুনও কিনেছিলাম, যে বেলুন দিয়ে একটু সাজানো হবে। তো এই সমস্ত কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে তিন পুচকের দায়িত্ব দিয়ে দিয়েছিলাম যে তোরা এই বেলুনগুলো ফুলিয়ে সাজিয়ে দিবি। তো ওরা তিন পুচকে বসে গিয়েছে বেলুন সাজাতে। আর ওরা যেমন আমরা তিন বোন এক জায়গায় হলে করে থাকি, ওরাও তিন বোন সেরকমই করছিল, মজা আনন্দ সমস্ত কিছু করে বেলুনগুলো ফুলিয়েও ফেলেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, নানান রঙের বেলুন। আর এই দেখো কেকটা এখন উপরটা খুলে দেখালাম না, খালি বাইরে থেকে দেখালাম। এই কেকটাই আনা হয়েছে, পরে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে এখন দিদি মানে বড়দি ভাই রান্নার দায়িত্বে থাকবে, তো আমরা সাথে সাথে কাজ করে দেবো। এখানে মেজদি বসে গিয়েছে এই কোটাকাটাগুলো করতে, আর দিদি এখানে মাংসটা ধুয়ে রেখে দিয়েছে। রেখে এখন যেটুকুনি মশলাপাতি দিতে হয় সেগুলো করে আমরা সবাই ছাদে চলে এসেছি। মাসি আছে, দিদি, সবাই মোটামুটি আমরা যারা যারা পিকনিক করছি আর কি। তো আমি এসে একটু নাচ করছিলাম, আর আমার বরমশাইও নাচ করছিল সাথে পাপাকে কোলে নিয়ে। আর পাপা তো একটু গান শুনলেই হয় আর কি, ওর গানে গান আসবে মানে ওর নাচ শুরু। তো সবাই মিলে এখানে নাচ করছিলাম, গান করছিলাম, আনন্দ করছিলাম। আর দিদি রান্নায় বসে পড়েছে। এই যে প্রথমেই দিদি মাংসটা রান্না করে নেবে, তো সেজন্য আলুগুলো ভেজে নিয়েছে। আর আলুগুলো বড় বড় কেটেছে, দেখবে মাংসের আলু যেমন বিরিয়ানির আলু একটু বেশ বড় বড় হলে খেতে বেশ ভালো লাগে, মাংসের আলুও তাই। আর আমরা প্রত্যেকেই মাংসতে আলু খেতে ভীষণ পছন্দ করি। তো দিদি এখানে আলুগুলো পুরো ভেজে নিয়েছে। আর আমি আমার বড়মশাইকে আবারও বলছিলাম কি গো বসে পড়লে আর একটু নাচ করো। আর আমার মাম্মা এদিকে বাটি গোনাগুনি করছিলো, তো সেটাও বলছিলাম আর কি আর কি করে যে রান্না এখনও হয়ে পারলো না, তুই বাটি গুনতে বসে গেছিস। আর আমার পাপা দেখো চড্ডির কোলে একদম বসে চুপচাপ গান শুনছিল, সবার কথা শুনছিল, ও খুব আনন্দ পেয়েছে। প্রথম না মানে এরকম সমস্ত কিছু ও প্রথম পাচ্ছে, তো ভীষণ আনন্দ। আর এখানে কেকটা নিয়ে চলে আসা হয়েছে, ততক্ষণে মাংস রান্না হয়ে গিয়েছিল, ভাত রান্না হয়ে গিয়েছিল, চাটনি পাঁপড় যেগুলো video আমি আর করিনি। তো রান্না মোটামুটি হয়ে যাওয়ার পরে দিদিকে বললাম একটু তুই সেজেগুজে আয়, একটু video ফটো তুলবো, পনেরো বছর কমপ্লিট হচ্ছে বলে কথা। তো তারপরে অনেক জোরাজুরি করার পরে একটু শাড়ি পরে আসলো, তারপরে কেকটা কাটা হলো। আর আমার পাপাকে দেখতে পাচ্ছ, মানে কখনো ওই কেকগুলোতে হাত দেবে, কেকটাতে হাত দিয়ে কেকটাকে মানে ঘেটবে আর কি, ও যেটা বাচ্চারা করে থাকে। তো কেকটা কাটার পরে ওকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পুচকেকেই দেওয়া হয়েছে, সমস্ত কিছু করা হলো। ভীষণ আনন্দ করে সময়টা কাটিয়েছি আমরা। তারপরে কেক কাটা হয়ে যাওয়ার পরে দিদি আবারও চেঞ্জ করে নিয়েছিল, আর আমি খেতে দেওয়ার দায়িত্বে ছিলাম। সবাই মোটামুটি কাজ করেছে, আমি সেরকম কিছুই করিনি, তো আমি দিয়েছিলাম খেতে।
আর সেভাবে কোনো video করা হয়নি, অনেকটা গল্প অনেকটা আনন্দ করা হয়েছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। অনেকদিন পর video দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই করে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর একটু কমেন্ট করো, ভালো লাগবে। টাটা, দেখা হচ্ছে অবশ্যই করে পরের ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।